আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
গুজরাট টাইটান্সের বোলিং আক্রমণের অন্যতম ভরসা ছিলেন Kagiso Rabada. South African pacer ব্যক্তিগত কারণে টুর্নামেন্ট থেকে সরে গেছেন দশ দিনের মাথায়। তাতে কপাল খুলতে পারে তিন ক্রিকেটারের মধ্যে একজনের। দলটির ভাবনায় আছে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানও। ভারতীয় গণমাধ্যমের খবর, চলতি মৌসুমে রাবাদা যদি আর না ফেরেন, একজন বিদেশি খেলোয়াড় দলে টানতে পারে ফ্রাঞ্চাইজিটি। তালিকায় সবার উপরে আছেন আয়ারল্যান্ডের পেসার জস লিটল। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে গুজরাটের অংশ ছিলেন তিনি। আগের মৌসুমে কেবল এক ম্যাচে সুযোগ পেয়েছিলেন এবং চার উইকেট শিকার করেছিলেন। এক ম্যাচে দারুণ পারফরমেন্স করে জাতীয় দল জার্সিতে পাকিস্তানের বিপক্ষে খেলতে আইপিএল ছেড়েছিলেন। সেদিক থেকে দলটির পছন্দের তালিকায় লিটলের পরেই আছেন মোস্তাফিজুর রহমান। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে নিলামে ফিজ ছিলেন অবিকৃত। আগের মৌসুমে চেন্নাই সুপার কিংসে খেলেছিলেন। নয় ম্যাচে শিকার করেছিলেন চোদ্দ উইকেট। আইপিএলে ভালো মৌসুম কাটালেও জাতীয় দল জার্সিতে মলিন পারফরমেন্স ছিলেন নতুন বলে ও ডেথ ওভারের বিশেষজ্ঞ পেসারের। চলতি আইপিএলে গুজরাটের হয়ে খেলার সম্ভাবনা আছে ফিজেরও। অভিজ্ঞ আর এক পেসার উমেশ যাদব দলটির সাবেক সদস্য। চলতি মৌসুমে তাকেও আবার দলে ফিরিয়ে আনা হতে পারে। তিনি একাধিক ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন এবং এই ফরম্যাটে বেশ অভিজ্ঞতা রয়েছে। গত মৌসুমে তিনি দলটির হয়ে সাত ম্যাচে আট উইকেট শিকার করেছিলেন। চলতি আইপিএলে রাবাদা গুজরাটের প্রথম দুই ম্যাচে খেলেছেন। পাঞ্জাব কিংসের কাছে হারের ম্যাচে একচল্লিশ রান খরচায় নেন এক উইকেট। মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে বিয়াল্লিশ রান দিয়ে নেন এক উইকেট। একসময় দুনিয়ার সবচেয়ে রহস্যময় জিনিসগুলোর একটি ছিল মোস্তাফিজুর রহমানের স্লোয়ার কাটার, যে ফাঁদে পড়ে বোকা বনে যেতেন বাঘা বাঘা সব ব্যাটার। বাহাতি পেসারের এই অস্ত্র ক্রিকেট পাড়ায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছিলেন। তবে সময়ের সঙ্গে ধার হারিয়েছেন ফিজ। ক্যারিয়ারের শুরুর দিকে মোস্তাফিজের কাটার যতটা ভয়ঙ্কর ছিল, তার চেয়েও বেশি ছিল তার ইংলিশ ভীতি। আন্তর্জাতিক ক্রিকেটে এ নিয়ে খুব একটা সমস্যায় পড়তে হয়নি। তবে দুই হাজার ষোলো সালের প্রথমবারের মতো দেশের বাইরে কোনো টুর্নামেন্ট খেলতে গিয়ে বেশ বিপাকেই পড়েছিলেন বাহাতি এই পেসার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে একাধিক দেশের ক্রিকেটার খেলেন, কোচও অনেক ক্ষেত্রে বিদেশি থাকেন, ফলে এখানে ইংরেজি যোগাযোগের অন্যতম মাধ্যম হয়ে ওঠে। দুই হাজার ষোলো সালের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছিলেন মোস্তাফিজ। সেই দলের কোচ ছিলেন টম মুডি। মোস্তাফিজ ইংলিশ না জানায় তখন বেশ বিড়ম্বনায় পড়েছিলেন কোচও। সম্প্রতি ইএসপিএন ক্রিক ইনফোকে তখনকার সেই পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে মুডি বলেন, প্রথম দিকে ওকে নিয়ে সত্যি সমস্যায় পড়েছিলাম। শুধু কোচ নন, মাঠে মোস্তাফিজের সঙ্গে যোগাযোগ করতে বেশ বেগ পেতে হয়েছিল অধিনায়ক ডেভিড ওয়ার্নারেরও। ইশারা ইঙ্গিত দিয়ে ফিজের সঙ্গে যোগাযোগ করতেন ওয়ার্নার। একবার ওয়ার্নার এই পেসারকে বোঝাতে চেয়েছিলেন মাথা খাটিয়ে বল করো, কিন্তু তিনি ভেবেছিলেন ব্যাটসম্যানের মাথা লক্ষ্য করে বল করতে বলা হচ্ছে, ফলে তখন বাউন্সার করতেন মোস্তাফিজ। সেই আসরে মোস্তাফিজ ভাষার চ্যালেঞ্জ জয় করেছিলেন মাঠের পারফরমেন্স দিয়ে। ষোলো ম্যাচে শিকার করেছিলেন সতেরো উইকেট। তার এমন পারফরমেন্সে হায়দ্রাবাদ জিতেছিল শিরোপা, আর তাতে বড় অবদান রাখায় মোস্তাফিজ হয়েছিলেন উদীয়মান ক্রিকেটার।